আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতে সরকার চাউল আমদানি করছে। আর সরকারের এই কন্টিনিউ চাউল আমদানিতে ভোক্তাদের মুখে স্বস্তির কথা শোনা গেলেও ব্যবসায়ীরা কিন্তু চিন্তায় আছে। অর্থাৎ যারা ধান এবং চাউলের ব্যবসা করে থাকেন তারা টেনশনে আছেন যে এভাবে যদি চাউলের দাম কমতে থাকে ধানের দামের উপর প্রভাব পড়বে এবং সেই সাথে কৃষকও ক্ষতিগ্রস্ত হবে। একদিকে ভালো করতে গেলে আর একদিকে ক্ষতি হয়ে যায়, এমনই তথ্য উঠে এসেছে গণমাধ্যমে। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কয়টি জেলায় চাউলের উৎপাদন সবচেয়ে বেশি হয় তার মধ্যে অন্যতম নওগাঁ। আসুন এক সংক্রান্ত নওগাঁর ব্যবসায়ীরা কি বলছে সেটি আমরা দেখব ঢাকা পোস্টে প্রকাশিত তথ্য অনুসারে। এখানে বলা হচ্ছে যে আমদানির প্রভাবে নওগাঁয় কমতে শুরু করেছে চাউলের দাম। বিদেশ থেকে সরকারের চাল আমদানি এবং স্থানীয় পারিজাত জাতের চাল বাজারে আসায় দাম কমতে শুরু করেছে বলে জানিয়েছে ব্যবসায়ীরা। তাহলে দুই দিক থেকে, একে তো বিদেশ থেকে চাউল আমদানি হচ্ছেই, আবার স্থানীয় যে পারিজা জাতের চাউল সেগুলো বর্তমানে বাজারে এসেছে নওগাঁর বাজারে, যার কারণে ব্যবসায়ীরা বলছে যে চাউলের দাম কমতে শুরু করেছে। ধানের দাম ঊর্ধ্বমুখী থাকলেও চাউলের দাম হঠাৎ করে কমতে শুরু করায় লোকসানে পড়তে হচ্ছে বলে দাবি পাইকারি চাল ব্যবসায়ীদের। তবে আমরা ইদানিং যেটি ধানের দামটা দেখতে পাই কিছুটা ঊর্ধ্বমুখী অনেক জেলাতেই, যেমন আঠাশ ধান বা উনত্রিশ উনত্রিশ ধানের দামটা তেরোশো সাড়ে তেরোশো বা চোদ্দোশোর কাছাকাছি থাকলেও আঠাশ ধানের দামটা আমরা দেখছি যে তেরোশো থেকে চোদ্দোশো চল্লিশ টাকা পর্যন্ত হাটগুলোতে বিক্রি হচ্ছে। আর নওগাঁ শহরের আড়তদার পট্টির পাইকারি চাল বাজারে খোঁজ নিয়ে দেখা যায় বর্তমানে পাইকারি পর্যায়ে মানভেদে প্রতি কেজি চালের দাম এক থেকে দুই টাকা কমে জিরাশাইল আটষট্টি থেকে সত্তর টাকা, কাটারিভোগ পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা, আর শুভলতা তেষট্টি থেকে চৌষট্টি টাকা, ব্রি আর আটাশ চাল পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা, স্বর্ণা পাঁচ জাতের চাল একান্ন থেকে বাউন্ন টাকা, মোয়াজ্জেম ও পারিজা জাতের চাল পঞ্চাশ থেকে একান্ন টাকা বিক্রি করছেন মিল মালিক ও আড়তদাররা। এই চাউলগুলো এক সপ্তাহ আগে মানভেদে বিক্রি হতো, জিরাশাইল বিক্রি হতো সত্তর থেকে বাহাত্তর টাকা, কাটারিভোগ সাতাত্তর থেকে আটাত্তর টাকা, আর শুভলতা পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা, বিয়ার আটাশ জাতের চাল সাতান্ন থেকে আটান্ন টাকা, আর স্বর্ণা পাঁচ চাল তিপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা, মোয়াজ্জেম এবং পারিজা জাতের চাল বাউন্ন থেকে তিপ্পান্ন টাকা করে বিক্রি হয়েছিল এক সপ্তাহ আগে। তার মানে এক সপ্তাহের মধ্যে চাউলের বাজার দর এক থেকে দুই টাকা, কোথাও কোথাও কিন্তু তিন টাকা পর্যন্ত কমেছে।
আর নওগাঁ পৌর ক্ষুদ্র চাল বাজারে খোঁজ নিয়ে যেটি দেখা যায়, বর্তমানে খুচরা পর্যায়ে মানভেদে প্রতি কেজি চাউল দুই থেকে তিন টাকা কমে জিরাশাইল বিক্রি হচ্ছে সেখানে সত্তর থেকে বাহাত্তর, কাটারিভোগ পঁচাত্তর থেকে সাতাত্তর, সুবলতা চৌষট্টি থেকে পঁয়ষট্টি, বিআর আঠাশ বাষট্টি থেকে চৌষট্টি এবং স্বর্ণা পাঁচ জাতের চাল ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা বিক্রি হচ্ছে। এক সপ্তাহ আগে এই বাজারে এই প্রতি কেজি জিরাশাইল উনআশি থেকে আশি টাকা, কাটারিভোগ আটাত্তর থেকে উনআশি টাকা, সুবলতা ছেষট্টি থেকে আটষট্টি টাকা, বিআর আঠাশ তেষট্টি থেকে চৌষট্টি টাকা এবং স্বর্ণা পাঁচ জাতের চাল ছাপ্পান্ন থেকে আটান্ন টাকা কেজি দরে বিক্রি হয়েছিল। তার মানে খুচরা এবং পাইকারি দুইটার দামই আপনাদের জানানো হলো, যেখানে এক সপ্তাহ আগে যে দামে বিক্রি হতো পাইকারিতে এক থেকে দুই টাকা দাম কমেছে এবং খুচরা পর্যায়ে দুই থেকে তিন টাকা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে দামটা কমেছে। এদিকে নওগাঁ পৌর ক্ষুদ্র চাল বাজারে খুচরা ব্যবসায়ী মেসার্স মালসন রাইস সেন্টারের প্রোপাইটার মানিক প্রামাণিক বলেন, গত সাত আট দিন ধরে প্রায় সকল ধরনের চাল কেজিতে দুই থেকে তিন টাকা কমেছে। বর্তমানে মিল গেটে পঞ্চাশ কেজির বস্তা আগের থেকে প্রায় আশি থেকে একশো টাকা পর্যন্ত কম দাম। মিল গেটেই আশি থেকে একশো টাকা পর্যন্ত দাম কমে গেছে। সাত আট দিন আগেও দামটা বেশি ছিল। এক সপ্তাহ আগে কাটারিভোগ পঞ্চাশ কেজি ওজনের বস্তা কিনেছে আটত্রিশ থেকে চার হাজার টাকা দরে, বর্তমানে সেই বস্তা ছত্রিশ থেকে সাঁইত্রিশশো টাকা দরে। দাম কমায় বাজারে চালের চাহিদা তুলনামূলকভাবে কম, বেচা কেনাও আগের মতো নেই। আর চালের দাম কমার বিষয়ে জানতে চাইলে নওগাঁ আড়তদারপট্টির সততা রাইস এজেন্সির পাইকারি চাল ব্যবসায়ী সুকুমার ব্রহ্ম ঢাকা পোস্টকে যেটি বলেন, সরকার বিদেশ থেকে চাল আমদানি এবং স্থানীয় পারিজাতের চাল বাজারে আসতে শুরু করায় প্রায় সকল ধরনের চালের পাইকারি পর্যায়ে এক থেকে দুই টাকা দাম কমেছে। আমদানি অব্যাহত থাকলে দাম বাড়ার সম্ভাবনা নেই, সামনে দাম আরো কমতে পারে। উনি যে মেসেজটা দিলেন যে দাম আরো কমার সম্ভাবনা আছে যদি আমদানি অব্যাহত থাকে, তবে আমদানি অব্যাহত থাকারই কথা। আমদানিকৃত চাল প্রবেশ করায় আমাদের বেচা কেনা কিছুটা কমেছে, সেই সাথে ধানের দাম স্থিতিশীল থাকায় এ পর্যায়ে এ দামে চাল বিক্রি করে কিছুটা লোকসানে পড়তে হচ্ছে। অর্থাৎ চাউলের দাম কমেছে কিন্তু ধানের দামটা কিছুটা ঊর্ধ্বমুখী ওনারা বলছে, যার কারণে ওনারা লোকসানে পড়ছে। নওগাঁ জেলা চালকল মালিক গ্রুপের সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন চকদার ঢাকা পোস্ট বলেন, বর্তমান সময়ে বাজারে অনিয়ন্ত্রিতভাবে আমদানিকৃত চাল প্রবেশ করছে। এভাবে অনিয়ন্ত্রিতভাবে চাল প্রবেশ করতে থাকলে সারা দেশে কৃষক, মিলার এবং পাইকারি ব্যবসায়ীরা লোকসানের মুখে পড়বে। চাল প্রবেশের বিষয়ে খাদ্য বিষয়ে খাদ্য বিভাগের নজরদারি প্রয়োজন। প্রিয় দর্শক, তার মানে এখানে আমরা বুঝতে পারছি যে সব ধরনের চালই এই আমদানি করার কারণে এবং সেই সাথে স্থানীয় জাতের যে চাউলগুলো সেগুলো বাজারে আসার কারণে চাউলের বাজার দর পাইকারি পর্যায়ে এক থেকে দুই টাকা এবং খুচরা পর্যায়ে দুই থেকে তিন টাকা পর্যন্ত কমেছে। এই নিউজটি কিন্তু নওগাঁ জেলার এবং এখানে মিল মালিকরা বা আড়তদাররা যেটি বলছে যে আমদানি যদি অব্যাহত থাকে তাহলে বাজার দরটা আর একটু কমবে। তবে তারা একটা বিষয়ে বলছে যে ধানের দাম ঊর্ধ্বমুখী, চাউলের দাম কিছুটা কমেছে, যার কারণে তাদের লসটা হচ্ছে এবং বেচা কেনাটাও অনেকটা কমে গেছে। প্রিয় দর্শক, চাউল সম্পর্কে এবং ধান সম্পর্কে আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ফেসবুক প্রোফাইল থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।